রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, তোমরা যদি দুইটা কাজ করতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাত নিয়ে দিব। এক, মা বাইনা লাহিয়াইহি, দুই চাবলের মধ্যে যেটা আছে এটাকে যদি ঠিক রাখতে পারো, জিহ্বা, জিহ্বা, জিহ্বা যদি ঠিক রাখো, মুখখান যদি ঠিক রাখো, বদনাম না করো, মিথ্যা না বলো, তাহলে আমি জান্নাত নিয়ে দিব। এক। দুই, মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝে যেটা আছে লজ্জা স্থান, জেনা, জেনা যদি না করো তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত নিয়ে দিব। বলেন তো দুইটা কি কি? একটা মুখে মিথ্যা কথা বলা হবে না, আর আর একটা জেনায় লিপ্ত হওয়া হবে না। হাদিস বুখারী মুসলিম। খুব ভালোভাবে স্মরণ রাখার জন্য বলছি। একটু যখন মুখের কথা এসেছে তা একটু দু তিনটা মুখের কথা বলে, এই ছেলে খুব শক্ত পাহারা দাও। আল্লাহ রাসূল একদিন বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতেই ফাঁকা জালে শোনা হোক, আল্লাহ রাসূল জিহ্বাটা ধরে নিয়েছেন। এই জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। জিহ্বা খুব খারাপ। একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো? তখন আল্লাহ রাসূল বললেন, এই শোনো শোনো, তিনটা কাজ করো, তিনটা তিনটা তিনটা, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। এক, আলজাম লিসানাক, মুখখান বন্ধ করো, ভালো ছাড়া সত্য ছাড়া মুখ ব্যবহার করিও না, জান্নাত আমি নিয়ে দিব। দুই, আলজাম বায়তাক, বাড়িতে থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাবা না, চিরদিনের জন্য দোকানে আড্ডা পিটা নিষেধ। এই ছেলে তোমাকে বলছি, এই ছেলে ঘুমাচ্ছ কেন, এদিকে দেখো। চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ, দোকানে যাওয়া নিষেধ, দোকানে বসাই নিষেধ। জিনিস কিনতে গেছো, কিনা শেষ চলে আসবা। আমার ষোলো বছর ছাত্র জীবন, চৌত্রিশ বছর শিক্ষক জীবন, এখন পর্যন্ত আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। আমি বেঁচে আছি তো? বেঁচে নেই আমি?
কোনোদিন চায়ের স্টলে বসিনি। এখনো মোবাইলটা রিং হলে রিং হচ্ছে, আমি অন করতে পারি, চালু করতে পারি, তোমার নামটা সেভ করতে পারি না। তুমি আমাকে বলেছো আব্দুর রাজ্জাক সাহেব আমার নামটা একটু সেভ করে রাখেন, কিন্তু আমি যে পারি না, আমি সেভ করতে পারি না। তারপরে তো আমি বেঁচে আছি, মরে তো যাইনি, সমস্যা তো হয়নি, কই সমস্যা হয় না। জামিয়া সালাফে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ। কত? তিরিশ লক্ষ। মোবাইল অন করতে পারি, এ দিয়ে আমি ভিক্ষা করি, তাতেই চলছে প্রতিষ্ঠান। আমি আপনার নাম সেভ করে রাখতে পারি না। সকালবেলাতে আপনি এক লক্ষ টাকা দিয়েছেন জামিয়া সালাফের জন্য, বিকালবেলায় কাজের সময় এসে আপনি আমাকে বলছেন আসসালামু আলাইকুম, আমি বলছি আপনি কে? তখন আপনি অবাক হয়ে গেলেন, কোন মানুষ রে, সকালবেলায় টাকা দিয়ে গেলাম, সে এখন এসে বলছে আপনি কে? মনই খারাপ তার। তাই আমি বলছি আপনি মন খারাপ করে দান করিয়েন না, আমি আপনার কিছু সম্মান দেব, কিছু করব, এটা মনে আপনি নিয়েন না। জামিয়া সালাফিয়া দান করেছেন, জান্নাত কিনে নেন, আপনাকে আমি কিনে নিতে বলছি। কেন? শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই দেশে ভিন্ন ধরনের ব্যতিক্রম উন্নত মানের বাংলা ইংরেজি আরবি শিক্ষার ব্যতিক্রম মাধ্যম জামিয়া সালাফিয়া, যেখানে কোনো দল চলে না, যেখানে কোনো সংগঠন চলে না, যেখানে কোনো শিরক চলে না, যেখানে কোনো বিদাত চলে না। দেশ বিদেশের বড় বড় বিদ্বান সেখানে অবস্থান করেন, তার নাম জামিয়া সালাফিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আমিও বুঝি না কিভাবে চলে, তবে চলছে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল, এগুলি চলমান প্রতিষ্ঠান। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কথা, বাঁচার তিনটা পথ। এক নম্বর বলেন তো কি? মুখ বন্ধ করা। দুই নম্বর বাড়িতে থাকা, দোকানপাটে আড্ডা পিটবেন না। জিনিস কিনতে গেছেন, দোকানে দাঁড়িয়ে থাকেন, ল্যাংটা মেয়ে আসছে কিন্তু দোকানে দাঁড়িয়ে থাকেন, চোখটা নিচু করে দাঁড়িয়ে থাকেন, চোখটা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এক কেজি লবণ, হাফ কেজি মরিচ, দুইশো জিরে, জি আসসালামু আলাইকুম, গেলাম। এর চেয়ে বেশি দোকানে সময় দেবেন না। চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। এশার সলাতের পরে ঘুমিয়ে যাবেন, রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে। মাগরিব পরে খাবেন, এশার পরে ঘুমিয়ে যাবেন, জরুরি। একবারে বাড়িতে মার্শাল লাইন জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুব, এই এসার পরে ঘুমিয়ে যেতে হবে, জরুরি। কোনো কাজ চলবে না, কোনো গল্প নাই, কোনো কথা নেই, কোনো টিভি নাই। তিনটার সময় উঠে যেতে হবে, রাত তিনটায় উঠে যেতে হবে। আকাশের দিকে তাকে দোয়া পড়তে হবে, দূরে কাজ সালাত আদায় করতে হবে। তাহাজ্জুদ না পড়লে যা ইচ্ছা তাই চেয়ে নিব, চাইবো এভাবে। যদি এখনই চাই তাহলে এভাবে চাইবো, আর যদি চাই তাহলে এভাবে চাইবো। এখনই দিতে হবে। জমি কুষ্টিয়া শহরে দশ শতক কিনবো, আজকে কিনবো, টাকার ব্যবস্থা করে দাও। তাহলে কিভাবে বলতে হবে? হাত উঁচা করো। ইসমে আজম পড়তে হবে আগে, তারপর দরুদে ইব্রাহিম পড়তে হবে, তারপর বলতে হবে জমি কিনে দাও। কথা বুঝতে পারেননি? ঘুমাতে হবে কখন? এশার সালাতের পরপরই। এশার সালাতের পরপরই ঘুমাবেন, জরুরি। এই বাড়িতে কারফিউ জারি আছে। এই বাড়িতে কি জারি আছে? কারফিউ জারি আছে, চুয়াল্লিশ ধারা জারি আছে। চুয়াল্লিশ ধারাতে কি লেখা আছে? এশার পরে ঘুমিয়ে যেতে হবে। কেন? একরাহুল কালামা বাদাল এশায়ে, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। ওয়া ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশায়ে, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন, এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। সম্মানিত দিনী ভাই বোন, বাঁচার তিনটা পথ। তিন নম্বর পথ হলো পাপের জন্য কাঁদো। পাপের জন্য কাঁদলে জান্নাত হবেই হবে ইনশাআল্লাহ। পাপের জন্য কাঁদলে জান্নাত হবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনটি বাঁচার পথ। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটি জিনিসে মানুষ ধ্বংস হয়, তিনটি জিনিসে মানুষ বেঁচে যায়। পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটি জিনিসে মানুষ বেঁচে যায়, তিনটি জিনিসে মানুষ ধ্বংস হয়, যাতে মানুষ বেঁচে যায়। এক, আল কাউলুল হাক্কু ফির রেজা ওয়া সাখাত, সত্য বলতে হবে, পরিস্থিতি উল্টে গেলেও, পরিস্থিতি খুশি হলেও সত্য বলতে হবে। ইহকালও বেঁচে গেছেন, পরকালও বেঁচে গেছেন। দুই, তাকওয়া আল্লাহ ফিস-সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্য আল্লাহকে ভয় করতে হবে, গোপনে আল্লাহকে ভয় করতে হবে। আজ থেকে নিয়ে আর কোনোদিন তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচবে না। ল্যাংটা মেয়ে নাচে মানে তুমি গোপনে আল্লাহকে ভয় করো না।
আল্লাহকে গোপনে ও প্রকাশ্যে ভয় করে যে, সে বেঁচে গেছে। তিন, অলিক্তিসাদ ফিল মাইশা, মধ্যম পন্থায় খরচ করলো যে, সেই বেঁচে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, এই শেষের বাক্যটা একটু বুঝিয়ে বলেন তো। মধ্যম পন্থায় খরচ মানে, মধ্যম পন্থায় খরচ মানে বাজারে যাচ্ছেন তরি তরকারি কিনতে, স্ত্রীকে জিজ্ঞাসা করেন বেগুন আছে কি? বেগুন এক কেজি কিনাই ছিল, আবার নিয়ে চলে এসেছেন, এটা ভুল হয়েছে। আর আপনার স্ত্রী যখন বেগুন কেটে তরকারি সাজাচ্ছিল তখন চারটা বেগুন ছিল, চারটাই কাটতে পাবে না, তিনটা কাটবেন একটা রেখে দিবেন। চারটাই যদি কাটা নেয় একবারই, তাহলে এই বইয়ের নাম হলো হস্তিনী বউ। এ বইয়ের নাম কি? হস্তিনী বউ। বুদ্ধি রাখে না, চারটাই কেটে নিয়েছে, যা রান্না করেছিল সব শেষ হয়ে গেছে। তিনটার সময় নিজ চাচাতো শ্বশুর চলে এসেছে বাড়িতে, কিছুই নাই, একটা বেগুন থাকলে ভর্তা করে একটু খেতে দিতে পারতো। আব্বা উপস্থিত কিছু ছিল না, বেগুন ভর্তা করে ভাত দিলাম, আপনি খান, বাকি সময় আমি রেডি করছি। সব চেঁচে মুচে খেতে হয় না, এটা খাই ভরি হাঁড়ি ভরি মহিলার কাজ, হস্তিনী মহিলার কাজ। চাউল শেষ করে খেয়ে আনতে যাবেন না, বেগুন তরি তরকারি শেষ করে একবারে রান্না করবেন না, কিছু রেখে রান্না করবেন, আবার কিছু নিয়ে আসবেন, তাহলে বরকত হবে বাড়িতে। স্বামী স্ত্রী কিছুই বোঝে না, খালি খায় আর হাগে। এটা সংসার নয়, না এমনি চলমান একটা পশু প্রাণীর মতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন মারা যান তখন অর্ধসা সোয়া কেজি আটা বাড়িতে ছিল, সোয়া কেজি আটা। আল্লাহ নবীকে মাটি দিয়ে এসে সোয়া কেজি আটা থেকে নি রুটি বানায়, নি রুটি বানায়, শেষ হয় না, শেষ হয় না। অনেকদিন রুটি বানালাম, তখন একদিন মনে মনে বলছি, কি রে শেষ হয় না কেন? মেপে দেখি তো কতটি আছে, মাপার পরে পরের দিন আর নাই। হাদিস বুখারী মুসলিম। যেটা খাচ্ছেন সেটা কোনো সময় মাপবেন না। রমজান মাসে প্রতিদিন হাফ কেজি করে খেজুর কিনবেন না। দামি খেজুর বাজারে সবচেয়ে ধনী মানুষ, কুষ্টিয়া জেলায় বাড়ি, ব্যবসা বাণিজ্য আছে, দামি একটা বিশ কেজির প্যাকেট নিয়ে আসবেন। প্যাকেট নিয়ে এসে একদিক কেটে দিবেন, টানবেন আর নিয়ে আসবেন আর বের করবেন। যারা মানুষ অসহায় পুরুষ নারী আসছে গ্রামের, তাকে দিতে থাকবেন। আর যারা ফকির মিসকিন আসছে দশটা টাকাও দিবেন, ওখান থেকে ষাট দশটা করে খেজুরও দিবেন। দেখবেন পনেরো দিন মাস চলে যাচ্ছে, শেষ হচ্ছে না।
একটু বউকে হোঁশ বুদ্ধি করতে বলবেন, বিসমিল্লাহ বলে এগুলো কাজ করতে হবে। বিসমিল্লাহ। ঘরের দরজা বন্ধ করা যায় না বিসমিল্লাহ ছাড়া, বাল্বটা চালু করা যায় না বিসমিল্লাহ ছাড়া, দরজা বন্ধ, জানলা বন্ধ করা যায় না বিসমিল্লাহ ছাড়া, নিষেধ। কারফিউ জারি আছে বাড়িতে, দরজা বন্ধ করে দিচ্ছে, বিসমিল্লাহ, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। থামো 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 থামো, বিসমিল্লাহ বলো, নিজে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, দরজা বন্ধ করার সাথে বিসমিল্লাহ বলো। আপনার স্ত্রীকে বলে দেখেন, জীবনে বলেনি, ত্রিশ বছর থেকে সংসার করছে আপনার সাথে, আজকে যে জিজ্ঞাসা করিয়েন তো, আচ্ছা খালেদা, তুমি তো প্রায় তিরিশ বছর হলো, ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে, তুমি কি দরজা বন্ধ করার সময় তো বিসমিল্লাহ বলো? বাল্বটা যখন অফ করছো, সুইচটা টিপে দিলে অফ হয়ে গেল, তখন কি তুমি বিসমিল্লাহ বলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা অফ করার সময় বিসমিল্লাহ বলতে হবে। এসব কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম তিনটে জিনিসে মানুষ বেঁচে যাবে, সফলতা। এক, সত্য কথা। দুই, গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয়। তিন, মধ্যম পন্থায় খরচ। হঠাৎ করে টাকা বেশি হয়েছে, দশ কেজি মাছ জানি কিনেন না, দুই কেজি কিনবেন। পরের দিন টাকা শেষ হয়ে গেলে পুঁটির মাছ কিনে আনবেন। তখন রাস্তার লোকেরা বলবে, কি ব্যাপার বেটা, ফকির হলে নাকি? কাল যে দেখছিলাম যে বিশাল একটা বয়েল মাছ কিনে নিয়ে যাচ্ছিলে। পরিবেশ কন্ট্রোল করার জন্য আল্লাহর নবী কি বললেন? মধ্যম পন্থায় খরচ করো। কথা বোঝা যায় না নাকি? কথা বোঝা যায়? মধ্যম পন্থা, দুইজন মিলে বসে সংসার করবেন, স্বামী স্ত্রী দুজন মিলে, ওকে কোনো সময় এড়িয়ে চলবেন না। বয়স শেষ হয়ে গেল, চাকরি বাকরি করে খেলেন, বউকে জানতে দিলেন না কত টাকা ইনকাম হলো, হলো এটা? দুজন মিলে পরামর্শ করবেন। abdur razzak সাহেব আমার বউয়ের হাতে টাকা দিলেন, হ্যাঁ, ওর ভাই বোনকে দিয়ে শেষ করে দেয়। সেই জন্য দিনে দেখেন আপনি কিভাবে করবেন। তবে আমার বুঝে দুইজন মিলে পরামর্শ করে সংসার করলে ভালো চলবে। আর ওকে মনে করতে হবে ও আপনার বাক্স, টাকা পয়সা রাখারও বাক্স। ও হলো ভাত রান্না করার মানুষ, ও হলো সেবা দেওয়ার মানুষ, ও হলো বাচ্চা দেওয়ার মানুষ, ও হলো টাকা রাখার বাক্স, ও হলো পরামর্শ সদস্য। পরামর্শ দেখবেন, দেখবেন পরামর্শ। আল্লাহ নবী বাড়িতে ঢুকে বলছেন, খাসি তো আলা নাফসি, খাদিজা আমার যে কি হয়, আমি মনে হয় মারাই যায় নাকি।
আমি গারে হিরাতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম, হঠাৎ টুন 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 শব্দ করে আসলো, আমাকে চেপে ধরলো, তিনবার চেপে ধরলো। আমি খুব ভয় পাচ্ছি, আমি মারা যাই নাকি। তখন বলছেন স্ত্রী, আরে বলেন কি আপনি মারা যাবেন কেন? না, আপনি অসহায় মানুষের সহযোগিতা করেন, মারা যাবেন মানে? এ দেখেন বউ, বউ কেমন দেখে যান, এর নাম স্ত্রী। চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই। আর চিন্তা করেন না, কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া করেন তো, নাস্তা করেন, চলেন একটু ঘুরে আসি। কোথায়? ওরা একেবারে নওফলের কাছে। চাচা জি, একটু দেখেন তো আপনার ভাতিজা এভাবে বলছে কেন কথা? দেখেন স্ত্রী কাকে বলে, না বোঝা গেল না মনে হয়। আপনাকে স্ত্রী দেখাচ্ছে, স্ত্রী কাকে বলে। আপনি তো কোনোদিন তার সাথে ভালো করে কথাই বললেন না, খালি টাকা যৌতুক। দেখেন চাচা, দেখেন তো কি ঘটনা, কি ব্যাপার মোহাম্মদ, বলো তো ভাতিজা কি? আমি ওই ঘরে ওই এখানে গারে হিরেতে তাসবি টিপছিলাম, হঠাৎ কে এসে আমাকে চেপে ধরে বললো, এ ও আরে ও তো জিব্রাইল, ও তো জিব্রাইল, তোমাকে তো তোমার এলাকার লোক বের করে দিবে। এক কথায় আর এক কথা, এক কথায় আর এক কথা, তোমাকে তো এলাকার লোক বের করে দিবে। তখন আল্লাহ নবী বলছেন, বলেন কি, আমার বাপ চাচা খালা খালু রানা ফুফি কত ভালোবাসে আমাকে, আমার চেয়ে আদরের কোনো ছেলে এ দেশে পৃথিবীতে নেই, আমাকে বের করে দিবে মানে? আরে শোনো, এমন কোন লোকের কাছে জিব্রাইল আসেনি যাকে বের করা হয়নি। তার মানে জিব্রাইল কার কাছে আসে বলেন তো? নবীগণের কাছে আসেন। নবীগণকে সমাজ থেকে বের করা হয়েছে, তোমার কাছেও জিব্রাইল এসেছে, তোমাকেও এলাকার লোক একদিন বের করে দিবে। এক মিনিট, এটা থাক, আর এক মিনিট। হুদাইবিয়ার যুদ্ধে সাহাবীগণ বলছেন ফিরে যাব না, অমুসলিমকে মেরে যাব, যুদ্ধ করে যাব, ফিরে যাব কেন? কেউ ফিরে যাবে না। তখন আল্লাহ নবী বলছেন দেখো চলো ফিরে যাই, চলো ফিরে যাই, সবাই এখানে কুরবানি করে দাও, মিনা মাঠে যেতে পারলাম না, গরু জবাই করে দাও। কেউ শোনে না, চুপচাপ, না কুরবানি করবো না মিনা মাঠে না গেলে, ফিরে যাব না কাবার ঘর না গেলে। উমার বলছেন কি ব্যাপার মোহাম্মদ, যে আপনি সত্য নবী নন? হ্যাঁ সত্য নবী। ইসলাম ধর্ম সত্য নয়? হ্যাঁ সত্য। আপনি বলেননি কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ বলেছি। ফিরে যাবেন যে? এবছরই ঢুকবো এই কথা আমি বলিনি, এই বছরই ঢুকবো এই কথা, অথচ এসেছেন, একটু পরে ঢুকবেন, এখানে এসে ঢুকতে পারছেন না। তখন তিনি আসলেন উম্মু সালমা স্ত্রীর কাছে। উম্মু সালমা।